আসসালামু আলাইকুম, welcome RS home furniture থেকে কথা হলো চমৎকার একটা ক্যাবিনেট নিয়ে। যে ক্যাবিনেটটি আজকে কথা বলবো এই ক্যাবিনেটটা হচ্ছে ডায়মন্ড মডেল বলে থাকি আমরা। এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিল, এখন কিন্তু আবার স্টকে অ্যাভেলেবেল কালেকশন আপনারা পাবেন। এটা কিন্তু এখন আপনারা আমাদের কাছ থেকে আবার ক্রয় করতে পারবেন। অনেকে আমাদেরকে SMS করেছিলেন পেজে, আবার ফোনও করেছিলেন যে ভাই ডায়মন্ড মডেল ক্যাবিনেটটা আছে কিনা। এটা কিন্তু এখন স্টকে অ্যাভেলেবেল কালেকশন আছে, চাইলে আপনারা এই ক্যাবিনেটটা নিতে পারেন। এটার কারুকাজ নিয়ে যদি কথা বলি, দেখেন কতটা সুন্দর করে কিন্তু কানিসের ডিজাইনটা করে দেওয়া আছে। যে নকশাগুলো করা হয়েছে এই নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে দেয়া। এই নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এটা নিচের কারুকাজ নিয়ে যদি কথা বলি, দেখেন কতটা সুন্দর করে কিন্তু চারটা পাল্লাই কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা পাল্লাই কিন্তু আমরা সিকিউরিটি লক ব্যবহার করেছি। এটার ভিতরে হচ্ছে আমরা 10 mm গ্লাস ব্যবহার করে থাকি সেলফে। আপনাদের অনেকগুলো ডিনার সেট এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। চমৎকার এটার সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা কারুকাজ করে দিয়েছি, যেটা হচ্ছে আপনার গ্লাসকে প্রোটেক্ট করতে পারবে। চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। এটাতে আপনারা 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 78,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু সরাসরি আপনি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এইখানে আসলে আপনারা কিন্তু সেগুন কাঠে অনেক ধরনের furniture পাবেন। দেখে শুনে আপনাদের পছন্দের furniture কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।